মানুষের বিচার বুদ্ধি আর সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়া, এই বিষয়গুলো নিয়ে একটু গভীরে যাওয়া যাক আজ। আমরা নিজেদের ভাবনা চিন্তাগুলো আসলে কিভাবে কাজ করে সেটাই বোঝার চেষ্টা করব। আমাদের আজকের এই আলোচনার ভিত্তি হচ্ছে নোবেল বিজয়ী মনোবিজ্ঞানী Daniel Kahneman এর তার যুগান্তকারী কাজ, বিশেষ করে তার বিখ্যাত বই Thinking Fast and Slow. এর সাথে অবশ্য কিছু প্রাসঙ্গিক গবেষণা আর সারসংক্ষেপও থাকছে। লক্ষ্যটা বেশ সোজা সাপটা বলতে গেলে, আমাদের চিন্তার ভেতরের কলকবজা বোঝা, কেন আমরা প্রায়শই এমন সব সিদ্ধান্ত নিই যা পরে ভুল মনে হয়, আর কিভাবে কিছু মানসিক পক্ষপাত বা যাকে বলে বায়াস, সেগুলো আমাদের অবচেতন মনে প্রভাব ফেলে। Kahneman তো খুব মজার একটা কথা বলেছেন যে অন্যের ভুল ধরাটা নিজের ভুল স্বীকার করার চেয়ে অনেক সহজ আর বেশ আনন্দদায়ক। আর এই বুদ্ধিদীপ্ত আলোচনাই নাকি আত্মসমালোচনার একটা ভালো উপায়। এই ধারণাগুলো দৈনন্দিন জীবনের কথাবার্তায়, অফিসের মিটিংয়ে বা ধরুন ব্যক্তিগত বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার সময় বেশ কাজে আসতে পারে।
একদম ঠিক। আর এই আলোচনার মধ্যে দিয়ে আমরা চেষ্টা করব বিচার আর পছন্দের জগৎটাকে ভালোভাবে বোঝার জন্য কিছু প্রয়োজনীয় শব্দ বা ধারণা জেনে নিতে। Kahneman যাকে বলেন ইনফর্মড গসিপ, মানে জেনে বুঝে আলোচনা করা, তার জন্য তো সঠিক পরিভাষা জানা দরকার, তাই না?
ঠিক।
আমরা কিছু নির্দিষ্ট প্যাটার্ন বা পক্ষপাত নিয়ে কথা বলবো যা আমাদের মানে মানুষের ভুল করার প্রবণতা ব্যাখ্যা করে, যেমন ধরুন heuristics, availability bias, anchoring, framing effects, এইসব আর কি।
দারুণ। তাহলে শুরু করা যাক Kahneman এর একদম মূল আইডিয়াটা দিয়ে। তিনি আমাদের চিন্তাকে দুটো সিস্টেমে ভাগ করেছেন, সিস্টেম 1 আর সিস্টেম 2। সিস্টেম 1টা খুব দ্রুত কাজ করে, প্রায় স্বয়ংক্রিয়।
হ্যাঁ, ঠিক তাই। সিস্টেম 1 চলে বলতে গেলে অটোপাইলট মোডে। এটা আমাদের সহজাত ক্ষমতা, যেমন ধরুন চারপাশের জগৎকে এক পলকে চিনে নেওয়া, মুখ দেখে অনুভূতি বোঝা বা হঠাৎ আসা কোনো বিপদ থেকে সরে যাওয়া, এই সব কিছুর দায়িত্বে। আবার অনেক অর্জিত দক্ষতা, যেমন ধরুন সাবলীলভাবে পড়া বা সাইকেল চালানো, একবার শিখে নিলে সেটাও সিস্টেম 1-এর আওতায় চলে আসে।
ও আচ্ছা।
এটা খুব দ্রুত সংযোগ তৈরি করে। যেমন যদি বলি প্যারিস, হয়তো চট করে মাথায় ফ্রান্স বা আইফেল টাওয়ার চলে আসবে। আর মজার ব্যাপার হলো, আমাদের আবেগও কিন্তু এর নিয়ন্ত্রণে। একটা হাসি মুখের ছবি দেখলে ভালো লাগা, বা ধরুন এই কলা বমি মানে বানানাস ভমিট, এই দুটো শব্দ যদি কেউ পাশাপাশি দেখে যে একটা অস্বস্তি হয়।
হ্যাঁ হ্যাঁ, একটা কেমন যেন লাগে।
ঠিক, সেটাও কিন্তু সিস্টেম 1-এরই কাজ। কারণ শব্দ দুটো একসাথে কেমন যেন বেমানান, শরীর আর মন সেটার প্রতি একটা নেতিবাচক প্রতিক্রিয়া দেখায় আর কি।
বুঝেছি। তাহলে সিস্টেম 2 কখন জেগে ওঠে? যখন একটু মাথা খাটাতে হয় সেই সময়?
ঠিক তাই। যখন সিস্টেম 1 ঠিক পেরে ওঠে না, মানে সহজ উত্তর খুঁজে পায় না, তখন সিস্টেম 2 এর ডাক পড়ে। যেমন ধরুন 17 × 24-এর গুণফল বের করতে হবে বা একটা ফর্ম পূরণ করতে হবে মন দিয়ে, তখন সিস্টেম 2 সক্রিয় হয়।
অথবা ধরুন কোনো অপ্রত্যাশিত ঘটনা ঘটল, ক্লাসরুমে কেউ একটা ঘোড়া নিয়ে ঢুকে পড়ল।
হ্যাঁ, তা তো বটেই।
তখন সিস্টেম 2 মনোযোগ দিয়ে পরিস্থিতি বোঝার চেষ্টা করে। এর জন্য সচেতন প্রচেষ্টা আর মনোযোগ দরকার হয়। আর সিস্টেম 2 কিন্তু আমাদের আচরণকেও নিয়ন্ত্রণ করে, যেমন ধরুন খুব রেগে গেলেও নিজেকে সামলে রাখা বা ভিড়ের মধ্যে নির্দিষ্ট কাউকে খুঁজে বের করা, এইসব।
তার মানে সিস্টেম 2 হল আমাদের যুক্তিবাদী সত্তা, যেটা ভেবেচিন্তে সিদ্ধান্ত নেয়। এটা কি সবসময় নির্ভরযোগ্য? মানে আমরা কি সবসময় সিস্টেম 2 ব্যবহার করে ঠিকঠাক সিদ্ধান্ত নিই?
এখানেই কাহনেমানের একটা খুব গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ আছে। সিস্টেম 2 বেশ সক্ষম হলেও আসলে কিছুটা অলস প্রকৃতির। এটাকে বলা হয় ল অব লিস্ট এফর্ট বা ন্যূনতম প্রচেষ্টার নিয়ম। সে চেষ্টা করে যতটা সম্ভব কম খাটতে।
মানে ফাঁকিবাজি করতে চায়?
বলতে পারেন। ফলে অনেক সময় সিস্টেম 1 যে দ্রুত স্বজ্ঞাত উত্তরটা দেয়, সিস্টেম 2 সেটাকে খুব একটা প্রশ্ন না করেই, মানে যাচাই না করেই মেনে নেয়। আর এখানেই ভুলগুলো ঘটে। ওই যে ক্লাসিক উদাহরণটা আছে, মুলার লায়ার ইলিউশন, দুটো সমান দৈর্ঘ্যের রেখা।
হ্যাঁ হ্যাঁ, দেখেছি ওটা। দুটো রেখা, কিন্তু একটাকে লম্বা লাগে।
ঠিক, দুটো সমান দৈর্ঘ্যের রেখা, কিন্তু দুটোর প্রান্তের তীরচিহ্নগুলো ভিন্ন দিকে মুখ করে থাকায় একটাকে অন্যটার চেয়ে লম্বা দেখায়। আপনি জানেন যে রেখা দুটো সমান, এটা আপনার সিস্টেম 2 এর জ্ঞান, কিন্তু আপনার চোখ বা বলা ভালো সিস্টেম 1 সেটাকে লম্বাই দেখছে।
হ্যাঁ, দেখতে তো লম্বাই লাগে, যদিও জানি সমান।
ঠিক, জ্ঞান থাকা সত্ত্বেও কিন্তু আপনি ওই ভ্রমটাকে দেখা বন্ধ করতে পারেন না। সিস্টেম 1 তার কাজ করেই চলেছে। এটা আসলে দেখায় যে সিস্টেম 1 কতটা শক্তিশালী আর স্বয়ংক্রিয়, আর সিস্টেম 2 কতটা সহজে প্রভাবিত হতে পারে বা অনেক সময় কাজটা এড়িয়ে যেতে চায়।
তার মানে আমাদের এই দ্রুত স্বয়ংক্রিয় সিস্টেম 1 প্রায়শই কিছু মানসিক শর্টকাট ব্যবহার করে ফেলে। এগুলো কি কি হিউরিস্টিক্স বলা হয়? অ্যাভেলেবিলিটি হিউরিস্টিক্স দিয়ে শুরু করা যাক তাহলে। ওটা কি?
হ্যাঁ, হিউরিস্টিক্স হল এই মানসিক শর্টকাটগুলো যা আমাদের চটজলদি সিদ্ধান্তে পৌঁছাতে সাহায্য করে, কিন্তু অনেক সময় ভুল পথেও নিয়ে যায়, মানে ভুল সিদ্ধান্ত নিতে সাহায্য করে। অ্যাভেলেবিলিটি হিউরিস্টিক হল কোনো ঘটনার সম্ভাবনা বা গুরুত্ব বিচার করার সময় আমরা সেটার উদাহরণ কত সহজে মনে করতে পারছি তার উপর বেশি নির্ভর করি।
ও আচ্ছা।
যেমন?
যেমন ধরুন, প্লেন দুর্ঘটনার খবর টিভিতে অনেক বেশি দেখানো হয়, তাই না? সে কারণে অনেকের প্লেনে চড়তে বেশ ভয় লাগে। যদিও গাড়ি দুর্ঘটনার ঝুঁকি কিন্তু তার চেয়ে অনেক অনেক বেশি।
কারণ প্লেন দুর্ঘটনার ছবিগুলো আমাদের মনে খুব সহজেই চলে আসে।
ঠিক ঠিক।
মিডিয়ার প্রভাবের কি?
হ্যাঁ, আর একটা উদাহরণ দিই। ধরুন অফিসের টিমে কাজ করার পর যদি সদস্যদের জিজ্ঞাসা করা হয় কে কতটা অবদান রেখেছে, অনেকেই কিন্তু নিজের অবদানটাকে একটু বাড়িয়ে বলেন। তার কারণ নিজের পরিশ্রম আর কাজের কথাগুলোই তাদের সবচেয়ে সহজে মনে পড়ে, অন্যদেরটা অত সহজে মনে আসে না।
এটা দারুণ পয়েন্ট। যা সহজে মনে আসে সেটাই বেশি সত্যি বা গুরুত্বপূর্ণ মনে হওয়া। আচ্ছা, এই ধরনের শর্টকাট কি আমাদের অন্যদের বিচার করার সময় কাজ করে? যেমন ধরুন, কাউকে দেখেই একটা ধারণা করে ফেলি আমরা।
অবশ্যই, অবশ্যই করে। এটাই হলো গিয়ে রিপ্রেজেন্টেটিভনেস হিউরিস্টিক। আমরা কোনো ব্যক্তি বা বস্তুকে বিচার করি সেটা একটা পরিচিত ছাঁচ বা স্টিরিওটাইপের সাথে কতটা মেলে তার ভিত্তিতে। কাহনম্যানের ক্লাসিক উদাহরণটা তো আছেই, টম ডাব্লিউ নামের এক ছাত্রের বর্ণনা। সে খুব গোছানো, অন্তর্মুখী, খুঁটিনাটি বিষয়ে খুব আগ্রহী।
হ্যাঁ।
এই বর্ণনাটা শুনে বেশিরভাগ লোক বলবে সে সম্ভবত কম্পিউটার সায়েন্স বা লাইব্রেরি সায়েন্সের ছাত্র, কারণ বর্ণনাটা এই ফিল্ডের ছাত্রের যে একটা স্টিরিওটাইপ আছে সেটার সাথে খুব মিলে যায়। এখানে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়ে ভুলে যাই, সেটা হলো বেস রেট।
বেস রেট, সেটা কি?
মানে মোটের উপর কোনো বিষয়ে ছাত্র সংখ্যা বেশি। হয়তো দেখা গেল হিউম্যানিটিজ বা বিজনেস স্টাডিজে অনেক বেশি ছাত্র পড়ে, কিন্তু আমরা সেই সংখ্যাটা বিচার না করে স্টিরিওটাইপের উপর নির্ভর করে ফেলি।
ও আচ্ছা আচ্ছা। লিন্ডার উদাহরণটাও তো এই প্রসঙ্গে খুব বিখ্যাত, তাই না? যেখানে দুটো ঘটনার যুগ্ম সম্ভাবনাকে একটা ঘটনার চেয়ে বেশি সম্ভাব্য মনে হয়।
একদম ঠিক ধরেছেন। লিন্ডার বর্ণনায় তাকে যেমন বলা হয় খুব বুদ্ধিদীপ্ত, স্পষ্ট বক্তা, সামাজিক ন্যায় বিচার নিয়ে বেশ সোচ্চার ইত্যাদি। তারপর প্রশ্ন করা হয় কোনটা বেশি সম্ভাব্য, ক লিন্ডা একজন ব্যাংক টেলার, নাকি খ লিন্ডা একজন ব্যাংক টেলার এবং নারীবাদী আন্দোলনে সক্রিয়।
হ্যাঁ, আর বেশিরভাগ লোক খ বলে।
ঠিক, বেশিরভাগ মানুষ খ বিকল্পটি বেছে নেয়। কিন্তু যৌক্তিকভাবে ভাবুন, দুটো শর্ত, ব্যাংক টেলার হওয়া এবং নারীবাদী হওয়া, পূরণ করার সম্ভাবনা শুধু একটা শর্ত, ব্যাংক টেলার হওয়া, পূরণ করার চেয়ে তো সবসময় কম বা সমান হবে, তাই না? বেশি তো হতে পারে না।
তা তো বটেই।
এটাকে বলে কনজাংশন ফ্যালাসি। এখানেও আসলে লিন্ডার বর্ণনাটা নারীবাদী স্টিরিওটাইপের সাথে এতভাবে মিলে যায় যে আমরা যুক্তির নিয়মটাকে লঙ্ঘন করে ফেলি। সিস্টেম ওয়ান ওই মিলটা দেখেই লাফিয়ে পড়ে।
তার মানে আমাদের মন যুক্তির চেয়ে গল্পের মিল খুঁজতেই বেশি ব্যস্ত। আচ্ছা, আরেকটা শর্টকাটের কথা প্রায়ই শোনা যায়, অ্যাঙ্কারিং। এটা কি?
কোনো একটা সংখ্যা শুনে আমাদের বিচার প্রভাবিত হয়ে যাওয়া।
হ্যাঁ, অ্যাঙ্কারিং বা নোঙর প্রভাব হল কোনো একটা অজানা পরিমাণ অনুমান করার আগে যদি আমাদের সামনে একটা সংখ্যা বা মান রাখা হয়, তাহলে আমাদের অনুমানটা ওই সংখ্যার কাছাকাছি আটকে যায়।
মানে ওটাই নোঙরের মতো কাজ করে।
উদাহরণ?
যেমন ধরুন, যদি কাউকে জিজ্ঞাসা করা হয় গান্ধীজি কি ১১৪ বছর বয়সের বেশি বেঁচেছিলেন, তাহলে তিনি তার মৃত্যুর বয়স যা অনুমান করবেন সেটা অনেক বেশি হবে তার চেয়ে যদি প্রশ্নটা হতো গান্ধীজি কি ৩৫ বছর বয়সের পর মারা গিয়েছিলেন। ওই প্রথম সংখ্যাটা ১১৪ বা ৩৫ একটা অ্যাঙ্কার বা নোঙর হিসেবে কাজ করে, যা আমাদের চিন্তাকে সেদিকে টেনে ধরে।
দারুণ তো! বাড়ি কেনার সময় লিস্ট প্রাইস বা ধরুন চ্যারিটিতে কত ডোনেট করবেন সেটার যে একটা সাজেশন দেওয়া থাকে, এগুলো সবই কিন্তু অ্যাঙ্কার হিসেবে কাজ করতে পারে। এমনকি দেখা গেছে সম্পূর্ণ অপ্রাসঙ্গিক একটা সংখ্যা, যেমন ধরুন রুলেট হুইল ঘুরিয়ে পাওয়া একটা সংখ্যাও আমাদের পরবর্তী অনুমানকে প্রভাবিত করতে পারে। সিস্টেম ওয়ান আসলে ওই অ্যাঙ্কারটাকে আঁকড়ে ধরে, আর অলস সিস্টেম টু সেটা থেকে খুব সামান্যই সরতে পারে বা সরতে চায় না।
কি আশ্চর্য! তার মানে আমাদের বিচারগুলো কত সহজে বাইরের তথ্যে, এমনকি অপ্রাসঙ্গিক তথ্যে প্রভাবিত হতে পারে। এই যে এতগুলো শর্টকাট আর ভুলের প্রবণতার কথা বললেন, এগুলোর কারণেই কি আমরা প্রায়শই নিজেদের জ্ঞানের পরিধি নিয়ে একটু বেশি, মানে অতি আত্মবিশ্বাসী হয়ে পড়ি?
অতি আত্মবিশ্বাস বা ওভার কনফিডেন্সের পেছনে এটা অবশ্যই একটা বড় কারণ। তবে আরও কারণ আছে, যেমন ধরুন হাইন্ডসাইট পক্ষপাত বা হাইন্ডসাইট বায়াস, মানে ঘটনা ঘটে যাওয়ার পর মনে হয়, আরে এ তো জানতামই এমন হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো হয়, আমি তো আগেই বলেছিলাম।
ঠিক। যখন ফলাফলটা আমাদের জানা হয়ে যায়, তখন অতীতের ঘটনাগুলোকে ব্যাখ্যা করা খুব সহজ মনে হয়, আর আমরা ভাবি ভবিষ্যৎটাও বুঝি একই রকম অনুমানযোগ্য। এর সাথেই আবার জড়িত আউটকাম বায়াস।
সেটা কি রকম?
ধরুন কোনো সিদ্ধান্তের ফলাফল ভালো হলো, তখন আমরা ভাবি সিদ্ধান্তটাই খুব ভালো ছিল, আর ফলাফল খারাপ হলে ভাবি সিদ্ধান্তটাই বুঝি ভুল ছিল। অথচ সিদ্ধান্ত নেওয়ার সময় তো ফলাফল জানা ছিল না। আমরা ফলাফল দিয়ে সিদ্ধান্তকে বিচার করি। আরেকটা মজার ব্যাপার হল বৈধতার ভ্রম বা ইলিউশন অফ ভ্যালিডিটি।
বৈধতার ভ্রম।
হ্যাঁ, অনেক সময় তথ্যের গুণমান হয়তো খুব একটা ভালো নয়, কিন্তু যদি ঘটনা বা ব্যাখ্যাটা বেশ সুসংগত বা কোহিয়ারেন্ট শোনায়, তাহলে আমাদের আত্মবিশ্বাস অনেক বেড়ে যায়। যেমন অনেক স্টক মার্কেট বিশেষজ্ঞ বা রাজনৈতিক পণ্ডিত তাদের পূর্বাভাস নিয়ে ভীষণ আত্মবিশ্বাসী থাকেন, তাই না?
হ্যাঁ, টিভিতে তো দেখি।
অথচ তথ্য প্রমাণ বলে যে দীর্ঘমেয়াদী পূর্বাভাসের ক্ষেত্রে তাদের সাফল্য প্রায় শূন্যের কাছাকাছি। তাদের আত্মবিশ্বাসটা আসে তথ্যের গুণমান থেকে নয়, বরং তাদের তৈরি করা গল্পের ভেতরে সঙ্গতি থেকে। গল্পটা শুনতে ভালো লাগলেই বিশ্বাসটা বেড়ে যায়।
কিন্তু সব সজ্ঞাই তো আর ভুল হতে পারে না, তাই না? ধরুন একজন অভিজ্ঞ ডাক্তারের চটজলদি সিদ্ধান্ত বা একজন দমকল কর্মীর, সেটা কি বিশ্বাস করা যায় না?
না না, সব সজ্ঞা ভুল নয়। এটা খুব ভালো প্রশ্ন। মনোবিজ্ঞানী হারবার্ট সাইমনের মতে বিশেষজ্ঞের সজ্ঞা বা ইনটিউশন আসলে অভিজ্ঞতা লব্ধ প্যাটার্ন চিনে নেওয়া বা রেকগনিশন ছাড়া আর কিছু নয়।
এটা তখনই নির্ভরযোগ্য হয় যখন দুটো জরুরি শর্ত পূরণ হয়।
কি সেই শর্ত?
প্রথমত, যে পরিবেশে কাজটা হচ্ছে সেটা যথেষ্ট নিয়মিত, রেগুলার হতে হবে। যেমন ধরুন দাবা খেলার জগৎটা নিয়ম মেনে চলে। দ্বিতীয়ত, সেই বিশেষজ্ঞের ওই নিয়মিততাগুলো শেখার জন্য দীর্ঘদিনের অনুশীলন এবং দ্রুত ও স্পষ্ট ফিডব্যাক পাওয়ার সুযোগ থাকতে হবে।
আচ্ছা।
একজন দাবা গ্র্যান্ডমাস্টার বা একজন অভিজ্ঞ ফায়ার ফাইটার বহু বছর ধরে নির্দিষ্ট প্যাটার্ন দেখে আসছেন এবং তাদের সিদ্ধান্তের ফলাফল প্রায় সঙ্গে সঙ্গেই জানতে পারেন, আগুন নিভল কি নিভল না, চালটা ভালো হলো কি খারাপ হলো। তাই তাদের সজ্ঞা নির্ভরযোগ্য হতে পারে। কিন্তু ধরুন স্টক মার্কেটের পূর্বাভাস বা দীর্ঘমেয়াদী রাজনীতিক ভবিষ্যৎবাণী, এখানকার পরিবেশটা অত্যন্ত অনিয়মিত, মানে প্রচুর অপ্রত্যাশিত ঘটনা ঘটে আর সিদ্ধান্তের ফিডব্যাক পেতেও অনেক দেরি হয় বা ফিডব্যাকটা স্পষ্ট হয় না। তাই এই ক্ষেত্রগুলোতে তথাকথিত বিশেষজ্ঞদের সজ্ঞার উপর ভরসা করাটা কিন্তু বেশ ঝুঁকিপূর্ণ।
বোঝা গেল। তার মানে পরিবেশটা নিয়মিত হতে হবে আর প্রচুর অনুশীলন আর ফিডব্যাক থাকতে হবে। আচ্ছা, এবার একটু ঝুঁকি আর পছন্দের দিকে যাওয়া যাক। Kahneman ও তার সহকর্মী অ্যামোস ট্র্যাভার্সকি তো দেখিয়েছেন যে লাভ বা ক্ষতির সম্ভাবনা দেখলে আমরা সবসময় যুক্তিসঙ্গত আচরণ করি না। এখানেই তো প্রসপেক্ট থিওরির জন্ম, তাই না?
একদম। প্রসপেক্ট থিওরি আমাদের ওই আপাতদৃষ্টিতে অযৌক্তিক আচরণ বোঝার একটা দারুণ চেষ্টা। এর তিনটে মূল স্তম্ভ বা নীতি আছে। প্রথমত, আমরা লাভ বা ক্ষতি বিচার করি একটা প্রসঙ্গবিন্দু বা রেফারেন্স পয়েন্ট থেকে, আমাদের মোট সম্পত্তির নিরিখে নয়।
মানে ঠিক বুঝলাম না।
মানে হল, আমার এখন যা আছে তার থেকে কতটা বাড়ল বা কমল সেটাই আমার কাছে আসল। ধরুন ৫০ টাকা পাওয়াটা যার কাছে আগে কিছুই ছিল না তার কাছে যতটা আনন্দের, একজন কোটিপতির কাছে সেটার আনন্দ ততটা নয়, কারণ তাদের প্রসঙ্গবিন্দুটা আলাদা।
ও আচ্ছা আচ্ছা, এবার পরিষ্কার। আর দ্বিতীয়টা?
দ্বিতীয়ত, লাভ এবং ক্ষতি উভয়ের ক্ষেত্রে সংবেদনশীলতা ক্রমশ কমতে থাকে, মানে ডিমিনিশিং সেন্সিটিভিটি। অর্থাৎ ধরুন ০ থেকে ১০০ টাকা পেলে যতটা আনন্দ হয়, ১০০০ থেকে ১১০০ টাকা পেলে আনন্দের বৃদ্ধিটা ততটা তীব্র হয় না। প্রথম ১০০ টাকার মূল্য অনেক বেশি। ক্ষতির ক্ষেত্রেও একই, প্রথম ১০০ টাকা হারানোর দুঃখ পরের ১০০ টাকা হারানোর চেয়ে অনেক বেশি তীব্র হয়।
আর তৃতীয় স্তম্ভটা সম্ভবত সবচেয়ে পরিচিত, ওই যে ক্ষতির ভয়টা লাভের আনন্দের চেয়ে বেশি।
ঠিক তাই, এটাই হল লস এভারশন। একই পরিমাণ অর্থ হারানোর কষ্ট সেই পরিমাণ অর্থ পাওয়ার আনন্দের চেয়ে অনেক বেশি শক্তিশালী। গবেষণায় দেখা গেছে প্রায় দ্বিগুণ।
দ্বিগুণ? বলেন কি!
হ্যাঁ, আর এর সরাসরি প্রভাব পড়ে আমাদের ঝুঁকি নেওয়ার সিদ্ধান্তে। যখন আমাদের সামনে সম্ভাব্য লাভ থাকে, যেমন ধরুন আপনাকে বলা হলো নিশ্চিত ৫০ টাকা পাবেন অথবা ৫০% সম্ভাবনায় ১০০ টাকা পাবেন, আমরা ঝুঁকি এড়িয়ে নিশ্চিত লাভটা নিতে চাই। এটাকে বলে রিস্ক এভার্স হওয়া।
হ্যাঁ, বেশিরভাগ লোক তো নিশ্চিত ৫০ টাকাই নেবে।
ঠিক, কিন্তু যখন সম্ভাব্য ক্ষতি সামনে থাকে, যেমন ধরুন বলা হলো নিশ্চিত ৫০ টাকা হারাবেন অথবা ৫০% সম্ভাবনায় ১০০ টাকা হারাবেন, তখন আমরা উল্টোটা করি। তখন আমরা ঝুঁকি নিয়ে চেষ্টা করি যাতে কোনো ক্ষতি না হয়। এটাকে বলে রিস্ক সিকিং হওয়া।
মানে ক্ষতিটা এড়ানোর জন্য আমরা ঝুঁকি নিতেও রাজি।
একদম, কারণ ক্ষতির অনুভূতিটা এতটাই অপ্রীতিকর।
এই লস অ্যাভার্সনের কোনো বাস্তব উদাহরণ আছে? মানে এটা কি আমাদের রোজকার আচরণে দেখা যায়?
ও অবশ্যই, অনেক উদাহরণ আছে। একটা খুব পরিচিত উদাহরণ হল এন্ডাওমেন্ট এফেক্ট। মানে আমরা যে জিনিসটার মালিক হয়ে যাই সেটার মূল্য আমাদের কাছে অনেক বেশি মনে হয় অন্য কারোর কাছে থাকা ঠিক একই জিনিসের চেয়ে।
তাই নাকি?
হ্যাঁ, একটা বিখ্যাত পরীক্ষায় কিছু অংশগ্রহণকারীকে একটা কফি মাগ দেওয়া হলো আর অন্যদের কিছু টাকা দেওয়া হলো। তারপর তাদের মধ্যে কেনাবেচার সুযোগ দেওয়া হলো। দেখা গেল যাদের মাগ দেওয়া হয়েছিল, অর্থাৎ যারা বিক্রেতা, তারা যে দামে মাগটা বিক্রি করতে চাইল, যাদের টাকা দেওয়া হয়েছিল, অর্থাৎ যারা ক্রেতা, তারা তার প্রায় অর্ধেক দামে কিনতে রাজি হল।
বাহ, কেন?
কারণ বিক্রেতার কাছে মাগটা হাতছাড়া করাটা একটা ক্ষতি, আর ক্রেতার কাছে মাগটা পাওয়াটা একটা লাভ। যেহেতু ক্ষতির অনুভূতি বেশি শক্তিশালী, তাই বিক্রেতারা অনেক বেশি দাম চাইল। এমনকি পেশাদার গলফারদের মধ্যেও এটা দেখা গেছে। তারা পার বাঁচানোর জন্য, অর্থাৎ বগি এড়ানোর জন্য, যেটা একটা ক্ষতি, যতটা মনোযোগ দিয়ে পুট করেন, বার্ডি করার জন্য যা একটা লাভ, ততটা করেন না, যদিও স্কোর কার্ডে দুটো শটের গুরুত্বই সমান।
তার মানে শুধু লাভ ক্ষতির অঙ্কটা নয়, সেটার প্রতি আমাদের মানসিক প্রতিক্রিয়াটাই আসল খেলাটা খেলে। আচ্ছা, এই লাভ বা ক্ষতিটা কিভাবে আমাদের সামনে উপস্থাপন করা হচ্ছে সেটাও কি আমাদের পছন্দকে প্রভাবিত করে? এটাই কি ফ্রেমিং এফেক্ট?
ঠিক ধরেছেন। একই তথ্যকে কিভাবে ফ্রেম বা উপস্থাপন করা হচ্ছে তার উপর আমাদের সিদ্ধান্ত নাটকীয়ভাবে পাল্টে যেতে পারে। ক্লাসিক উদাহরণ তো এই রোগের চিকিৎসার সমস্যাটা। ধরুন একটা রোগের প্রাদুর্ভাব হয়েছে যাতে ৬০০ লোক আক্রান্ত। চিকিৎসার দুটো বিকল্প আছে। প্রথম ফ্রেমে বলা হলো প্রোগ্রাম এ, ২০০ জনকে নিশ্চিত বাঁচানো যাবে। প্রোগ্রাম বি, ১৩ সম্ভাবনা ৬০০ জন বাঁচবে, ২৩ সম্ভাবনা কেউ বাঁচবে না। এই ফ্রেমে, যেটা লাভের ফ্রেম, গেইন ফ্রেম, বেশিরভাগ লোক প্রোগ্রাম এ বেছে নেয়, মানে নিশ্চিত লাভটা পছন্দ করে, ঝুঁকি নিতে চায় না।
ঠিক।
এবার দেখুন, ফ্রেমটা পাল্টে দেওয়া হলো। বলা হলো প্রোগ্রাম সি, 400 জন নিশ্চিত মারা যাবে। প্রোগ্রাম ডি, 13 সম্ভাবনা কেউ মরবে না, 23 সম্ভাবনা 600 জন মারা যাবে। এই ফ্রেমে, যেটা ক্ষতির ফ্রেম, লস ফ্রেম, বেশিরভাগ লোক প্রোগ্রাম ডি বেছে নেয়, মানে ক্ষতি এড়ানোর জন্য ঝুঁকি নিতে যায়। অথচ দেখুন, গাণিতিকভাবে এ আর সি একদম একই ফলাফল দেয়, আবার বি আর ডিও একই ফলাফল দেয়। শুধু বাঁচানো বনাম মারা যাওয়া শব্দ দুটো পছন্দকে একেবারে উল্টে দিল।
অবিশ্বাস্য! একই জিনিস, অথচ বলার ধরনের জন্য সিদ্ধান্ত পুরো উল্টো। এটা তো ভাবতেই অবাক লাগে।
হ্যাঁ, আর এটা শুধু পরীক্ষাগারেই নয়, বাস্তবেও ঘটে। যেমন ধরুন অর্গ্যান ডোনেশনের ক্ষেত্রে। যেসব দেশে আপনাকে ধরে নেওয়া হয় আপনি অর্গ্যান ডোনার, যদি না আপনি নিজে থেকে বেরিয়ে আসেন, মানে অপ্ট আউট সিস্টেম, সেখানে ডোনেশনের হার অনেক অনেক বেশি সেই সব দেশের তুলনায় যেখানে আপনাকে নিজে থেকে নাম লেখাতে হয়, মানে অপ্ট ইন সিস্টেম।
কারণ ডিফল্টটাই সহজ মনে হয়।
হ্যাঁ, ডিফল্ট অপশনটা একটা খুব শক্তিশালী ফ্রেম হিসেবে কাজ করে। মানুষ সেটা বদলাতে চায় না। গাড়ির মাইলেজের উদাহরণটাও দেখুন। যদি মাইলেজ মাইল প্রতি গ্যালন এমপিজি এর বদলে গ্যালন প্রতি 100 মাইলে প্রকাশ করা হয়, তাহলে কোন গাড়িটা বেশি জ্বালানি সাশ্রয়ী সেটা বোঝা এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া অনেক সহজ হয়। এই সব উদাহরণ আসলে দেখায় যে পছন্দগুলো কিভাবে সাজানো হচ্ছে, বা যাকে বলে চয়েস আর্কিটেকচার, সেটা আমাদের সিদ্ধান্তকে কতটা নিয়ন্ত্রণ করতে পারে।
এই আলোচনাটা সত্যি ক্রমশ আরও গভীরে যাচ্ছে। মনে হচ্ছে যেন মানুষের মনের ভেতর দুটো আলাদা সত্তা কাজ করছে। কাহনেম্যান তো এই দুটো সত্তার কথাও বলেছেন, একটা যে অভিজ্ঞতা লাভ করে আর একটা যে সেই অভিজ্ঞতাকে মনে রাখে, তাই না?
হ্যাঁ, ঠিক তাই। এটা কাহনেম্যানের কাজের অন্যতম একটা গুরুত্বপূর্ণ দিক, অভিজ্ঞতাকারী সত্তা, এক্সপিরিয়েন্সিং সেলফ, এবং স্মরণকারী সত্তা, রিমেম্বারিং সেলফের মধ্যে পার্থক্য করা। অভিজ্ঞতাকারী সত্তা হচ্ছে যে বর্তমানে বাঁচে। সে প্রতি মুহূর্তের অনুভূতি, ভালো লাগা, মন্দ লাগা, ব্যথা, আনন্দ এগুলো অনুভব করে। যেমন এই মুহূর্তে এই আলোচনাটা শুনতে কেমন লাগছে, সেটা অভিজ্ঞতাকারী সত্তার বিষয়।
আর স্মরণকারী সত্তা?
আর স্মরণকারী সত্তা হল আমাদের ভেতরের গল্পকার। সে অতীত ঘটনাগুলোর একটা সারসংক্ষেপ তৈরি করে, সেগুলোকে মনে রাখে এবং পরে যখন আমরা ভাবি অভিজ্ঞতাটা কেমন ছিল, তখন এই স্মরণকারী সত্তাই উত্তর দেয়। সে আমাদের স্মৃতির লাইব্রেরিয়ান বলতে পারেন।
কিন্তু সমস্যাটা কোথায়? মানে মনে রাখা সত্তা তো অভিজ্ঞতার উপর ভিত্তি করে স্মৃতি তৈরি করে, তাই না? তাহলে তো ঠিকই থাকার কথা।
এখানেই গোলমালটা। স্মরণকারী সত্তা অভিজ্ঞতার সামগ্রিকতাকে কিন্তু সঠিকভাবে মনে রাখে না।
তার দুটো বড় দুর্বলতা বা বায়াস আছে। প্রথমত, সে অভিজ্ঞতার মোট সময়কালকে প্রায় পুরোপুরি উপেক্ষা করে। এটাকে বলে ডিউরেশন নেগলেক্ট। অভিজ্ঞতাটা কতক্ষণ ধরে চলল সেটা তার কাছে তেমন গুরুত্বপূর্ণ নয়।
মানে কম সময় কষ্ট পেলেও যা, বেশি সময় পেলেও তাই, যদি অন্য কিছু এক থাকে।
হ্যাঁ, প্রায় সেরকমই। আর দ্বিতীয় দুর্বলতা হল, সে মূলত দুটো জিনিস মনে রাখে। অভিজ্ঞতার সবচেয়ে তীব্র মুহূর্তটা, সেটা ভালো হোক বা খারাপ, যাকে বলে পিক, এবং একেবারে শেষের মুহূর্তের অনুভূতিটা, যাকে বলে এন্ড। এই দুটো মিলিয়ে সে একটা গড়পড়তা স্মৃতি তৈরি করে ফেলে। এটাকে বলে পিক এন্ড রুল। আর মুশকিল হল, আমাদের পরবর্তী সিদ্ধান্তগুলো কিন্তু এই স্মরণকারী সত্তার তৈরি করা ত্রুটিপূর্ণ স্মৃতির ওপরই নির্ভর করে, অভিজ্ঞতাকারী সত্তার মোট অনুভূতির ওপর নয়।
এর একটা উদাহরণ দিলে হয়তো বুঝতে সুবিধা হবে, মানে এই পিক এন্ড রুল বা ডিউরেশন নেগলেক্টের।
অবশ্যই। ধরুন, কোলোনোস্কোপি পরীক্ষার একটা বিখ্যাত গবেষণা আছে। রোগীদের পরীক্ষার সময় প্রতি মিনিটে ব্যথার মাত্রা জিজ্ঞাসা করা হয়েছিল। এবার দুজন রোগীর কথা ভাবুন। রোগী এর পরীক্ষা চলল ধরুন ৮ মিনিট এবং পুরো সময়টা বেশ কষ্টকর ছিল। রোগী বির পরীক্ষা চলল ২৪ মিনিট। প্রথম ৮ মিনিট একই রকম কষ্টকর ছিল, কিন্তু পরের ১৬ মিনিট কষ্টটা ধীরে ধীরে কমে গিয়েছিল, একেবারে শেষে প্রায় কোনো কষ্টই ছিল না।
আচ্ছা।
পরে যখন তাদের জিজ্ঞাসা করা হলো পরীক্ষাটা মোটের ওপর কতটা কষ্টদায়ক ছিল, দেখা গেল রোগী বি, যার কষ্ট বেশিক্ষণ ধরে ছিল কিন্তু শেষে কম ছিল, পরীক্ষাটাকে কম কষ্টদায়ক বলেছে রোগী এর, যার কষ্ট কম সময় ছিল কিন্তু শেষ পর্যন্ত কষ্টটা ছিল তুলনায়।
বলেন কি, বেশি সময় কষ্ট পেয়েও কম কষ্টকর মনে হলো?
হ্যাঁ, কারণ রোগী বির স্মরণকারী সত্তা ওই লম্বা সময়টাকে ডিউরেশন নেগলেক্ট পাত্তাই দেয়নি, কিন্তু শেষ মুহূর্তের কম ব্যথা স্মৃতিটাকে এন্ড বেশি গুরুত্ব দিয়েছে। ঠান্ডা জলে হাত ডুবিয়ে রাখার পরীক্ষাতেও একই ফল পাওয়া যায়। বেশিক্ষণ ধরে সহনীয় ঠান্ডা জলের চেয়ে কম সময় ধরে খুব ঠান্ডা জল বেশি কষ্টদায়ক বলে মনে থাকে।
তার মানে আমরা আসলে অভিজ্ঞতার স্মৃতিটাকে অপটিমাইজ করার চেষ্টা করি, খোদ অভিজ্ঞতাটাকে নয়। এটা কি আমাদের জীবনের সামগ্রিক মূল্যায়নকেও প্রভাবিত করে? মানে যখন আমরা ভাবি আমরা কতটা সুখী?
একদম, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। আমরা যখন ভাবি আমার জীবনটা কেমন কাটছে বা আমি কতটা সুখী, তখন মূলত আমাদের স্মরণকারী সত্তাই কথা বলে। সে জীবনের কিছু বাছাই করা মুহূর্তের গল্প তৈরি করে এবং সেটার ভিত্তিতে রায় দেয়। আমরা হয়তো ছুটির পরিকল্পনা করার সময় অজান্তেই ভাবি কেমন স্মৃতি তৈরি হবে, ছুটির প্রতিটা মুহূর্ত কেমন কাটবে তার চেয়েও বেশি।
হ্যাঁ, এটা ঠিক। ছবি তোলার উপর জোর দেওয়া হয় অনেক।
ঠিক।
এখানে ফোকাসিং ইলুশনের ধারণাটা আসে। যখন আমরা জীবনের কোনো একটা নির্দিষ্ট দিক নিয়ে ভাবি, যেমন ধরুন ক্যালিফোর্নিয়ার আবহাওয়া বা আরও বেশি টাকা উপার্জন করা, তখন আমরা সেটার গুরুত্বকে অনেক বাড়িয়ে ফেলি এবং জীবনের অন্যান্য দিকগুলোকে প্রায় ভুলেই যাই। আমরা হয়তো ভাবি ক্যালিফোর্নিয়ায় থাকলে মানুষ বুঝি অনেক বেশি সুখী হবে বা অনেক টাকা আয় করলে জীবনটা দারুণ হয়ে যাবে। কিন্তু বাস্তবে হয়তো যারা সেখানে থাকে বা বেশি আয় করে, তারা সারাক্ষণ আবহাওয়া বা টাকা নিয়ে ভাবে না, তাদের জীবনে আরও অনেক কিছু থাকে। কানেম্যানের একটা দারুণ উক্তি আছে এই প্রসঙ্গে, জীবনে কোনো কিছুই ততটা গুরুত্বপূর্ণ নয় যতটা আপনি মনে করেন যখন আপনি সেটা নিয়ে ভাবছেন।
বাহ, দারুণ একটা সারসংক্ষেপ। তাহলে এই যে এতক্ষণ ধরে আমরা মানুষের বিচার আর পছন্দের নানা অদ্ভুত আর ফ্যাসিনেটিং দিক নিয়ে কথা বললাম, এর মূল নির্যাসটা কি দাঁড়ালো? মানে হোয়াটস the big picture?
মূল কথাটা হল, আমাদের মন আসলে কোনো নিখুঁত যুক্তির যন্ত্র নয়। আমাদের চিন্তাভাবনা, আমাদের বিচার এবং আমাদের সিদ্ধান্ত গ্রহণ, এগুলো প্রতিনিয়ত বিভিন্ন মানসিক শর্টকাট, মানে হিউরিস্টিক্স, নানা রকম পক্ষপাত বা বায়াস, আমাদের আবেগ এবং আমাদের স্মৃতির নানা রকম ফাঁকফোকর দ্বারা প্রভাবিত হচ্ছে। সিস্টেম ওয়ান খুব দ্রুত, স্বয়ংক্রিয়, কিন্তু প্রায়শই ভুল করে। সিস্টেম টু যুক্তিবাদী, বেশ সক্ষম, কিন্তু স্বভাবগতভাবে অলস এবং প্রায়শই সিস্টেম ওয়ানের দেওয়া উত্তরের উপরে ভরসা করে ফেলে। প্রসপেক্ট থিওরি দেখালো আমরা লাভের চেয়ে ক্ষতিকে অনেক বেশি ভয় পাই এবং সেই অনুযায়ী আমাদের ঝুঁকি নেওয়ার প্রবণতা পাল্টে যায়। ফ্রেমিং এফেক্ট চোখে আঙুল দিয়ে দেখালো যে একই তথ্যকে ভিন্নভাবে উপস্থাপন করলেই আমাদের পছন্দ কিভাবে পাল্টে যেতে পারে। আর দুই সত্তার ধারণাটা মনে করিয়ে দিল, আমরা যা অনুভব করি, অভিজ্ঞতাকারী সত্তা, আর আমরা যা মনে রাখি, স্মরণকারী সত্তা, তা সবসময় এক নয়। আর প্রায়শই আমরা আমাদের ভবিষ্যতের সিদ্ধান্তগুলো নিই ওই মনে রাখা সত্তার উপর ভিত্তি করে। মোদ্দা কথা, আমরা নিজেদের যতটা যৌক্তিক বা র্যাশনাল ভাবি ততটা আসলে নই।
এটা জানাটা একদিক থেকে যেমন খুব ইন্টারেস্টিং, তেমনই একটু অস্বস্তিকরও বটে। যদি আমরা এতই অযৌক্তিক হই বা ভুলের প্রবণতা থাকে, তাহলে এই জ্ঞান আমাদের কিভাবে সাহায্য করতে পারে? আমরা কি নিজেদের এই ভুলগুলো থেকে রক্ষা করতে পারব?
দেখুন, প্রথম কথা হলো এই পক্ষপাতগুলো সম্পর্কে সচেতন হওয়াটাই হলো প্রথম এবং সবচেয়ে জরুরি পদক্ষেপ। নিজের এবং অন্যান্য সিদ্ধান্তের পেছনের এই মনস্তাত্ত্বিক প্রক্রিয়াগুলো বুঝতে পারলে আমরা হয়তো একটু বেশি সহানুভূতির সাথে, একটু খোলা মনে পরিস্থিতি বিচার করতে পারব।
তবে Kahneman নিজেই স্বীকার করেছেন, এই পক্ষপাতগুলো পুরোপুরি দূর করা প্রায় অসম্ভব।
তাই? মানে জেনেও লাভ নেই?
লাভ অবশ্যই আছে। যেমন মুলার লায়ার ইলিউশন জানার পরেও যেমন আমরা রেখা দুটোকে অসমানই দেখি, তেমনি অনেক বায়াস জেনেও আমরা হয়তো সেগুলোর দ্বারা প্রভাবিত হতে পারি। কিন্তু তার মানে এই নয় যে আমরা কিছুই করতে পারি না। সচেতনতাটা জরুরি। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় একটু থামা, একটু সময় নেওয়া, সচেতনভাবে বিকল্প ফ্রেম বা দৃষ্টিকোণ থেকে ভাবা বা তথ্যের উপর, ডেটার উপর নির্ভর করা যেখানে সম্ভব, অথবা আউটসাইড ভিউ বা বাইরের পরিসংখ্যান বা অন্যদের অভিজ্ঞতার সাহায্য নেওয়া, এইগুলো আমাদের কিছুটা হলেও উন্নত সিদ্ধান্ত নিতে সাহায্য করতে পারে।
আচ্ছা, আর প্রতিষ্ঠান বা অর্গানাইজেশনের ক্ষেত্রে?
হ্যাঁ, বড় বড় সংস্থাগুলো এখন এই সমস্যাগুলো মোকাবিলার জন্য নানা কৌশল ব্যবহার করে। যেমন ধরুন, সিদ্ধান্ত নেওয়ার আগে একটা চেকলিস্ট ব্যবহার করা, যাতে জরুরি কিছু বাদ না পড়ে যায়, বা ধরুন কোনো বড় প্রজেক্ট শুরুর আগে প্রিমর্টেম করা।
প্রিমর্টম? সেটা কি? পোস্টমর্টম তো জানি।
হ্যাঁ, প্রিমর্টেম হলো উল্টোটা। মানে ধরে নেওয়া হয় প্রজেক্টটা শুরু করার আগেই যে এটা ব্যর্থ হয়েছে, তারপর সবাই মিলে আলোচনা করে যে কি কি কারণে এটা ব্যর্থ হতে পারে। এটা করলে সম্ভাব্য ঝুঁকিগুলো আগে থেকেই চিহ্নিত করা যায় এবং ব্যবস্থা নেওয়া যায়। এটা কিন্তু খুব কার্যকর একটা কৌশল।
বাহ, চমৎকার আলোচনা হলো আজ। আমাদের চিন্তার জগতের অনেক অজানা, অনেক ভেতরের দিক উঠে এলো। শেষ করার আগে একটা প্রশ্ন দর্শকদের মনে ভাবনার জন্য রেখে যাই। এই সব পক্ষপাত, এই সব মানসিক দুর্বলতা সম্পর্কে জানার পর আমরা কি সত্যি প্রয়োজন অনুযায়ী আমাদের সিস্টেম এক বা সংজ্ঞাকে নিয়ন্ত্রণ করতে শিখি, নাকি এই জ্ঞান আসলে আমাদের নিজেদের করা ভুলের সপক্ষে আরও ভালো সাফাই বা যুক্তি তৈরি করতেই সাহায্য করে? ভাবনার বিষয় কিন্তু।